ওই বাচ্চাটা কোথায় আছে, আমি ওই বাচ্চাটার সন্ধান চাচ্ছিলাম। ওই আশ্রমের মধ্যে যতগুলো বাচ্চা ছিল সবচেয়ে সুস্থ ওই ছিল। সে আমাকে হুট করে ফোন দেয় রাতের বেলা। ফোন দিয়ে বলতেছে, তুই আর এখানে কালকে থেকে আসবি না। ধানমন্ডি বয়েজ স্কুল সংলগ্ন কোনায় এক পথ শিশু দেখি, বয়স 2 বছরের মতো হবে, তার হাতে পায়ে পচনের মতো ছিল। তো ওই অবস্থায় আমি বাইকে ছিলাম, নেমে চিন্তা করলাম বাচ্চাটা ট্রিটমেন্ট করাই। তো ট্রিটমেন্ট করানোর জন্য যেহেতু পথ শিশু, আমি হেল্প নেই শেরে বাংলা থানার, ওই সময় তৎকালীন ওসি সাহেব ছিলেন জানে আলম, ওনাকে আমি ফোন দেই। উনি ফোন দেওয়ার পরে আমাকে বলে যে আমি একটা টিম পাঠাচ্ছি। তো সাথে সাথে 10 মিনিটের মধ্যে পুলিশের একটা টিম আসেন। ওইখানে এসআই শফিকুল নামে একজন ভদ্রলোক ছিলেন। তো উনি বললেন আমরাও চিকিৎসা করা ট্রাই করছি, কিন্তু কোনো একটা কারণে ব্যর্থ হয়েছি, তার মা দিতে চায় না। তো আমি চিন্তা করলাম যেহেতু ওই মিল্টন সমাদ্দারের একটা চাইল্ড ওল্ড এজ কেয়ার, এটা আমি ফেসবুকে দেখি, ওনাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে আমি বললাম যে এমন এমন একটা শিশু এইখানে আছে, তো আপনি কি ট্রিটমেন্ট করাতে পারবেন কি না বা আপনার কোনো পারমিশন আছে কি না। তো উনি আমাকে বলল হাইকোর্ট থেকে এইসব পথ শিশুদের নেওয়ার জন্য আমাদের একটা পারমিশন দেওয়া আছে। আমি বললাম ঠিক আছে আসেন, আমি অপেক্ষা করি। এর মধ্যে ওনারা একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসে। আসার পরে ওই এসআই শফিকুল ভাই সহ আমরা ওই বাচ্চাটাকে অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিই। ওই সময় মিল্টন সমাদ্দার যে, উনি বলে আপনি আমাদের সাথে আসেন। তো আমি ওনার ওইখানে যাই। যাওয়ার পরে তারা বাচ্চাটাকে গোসল করায়, আমি সামনে ছিলাম। পরে আমি বললাম যেহেতু বাচ্চাটা আমি আপনাকে দিলাম, এখন কি করা যায়? তো বললো যে আপনি যেহেতু বাচ্চাটা দিলেন তাহলে তো এখন অভিভাবক আপনি। আমি বললাম বাচ্চাটার যে অবস্থা আসলে আর ওর মার যে অবস্থা দেখলাম, মা তো অ্যাডিক্টেড, তাহলে বাচ্চাটাকে, আমার ওয়াইফ একটু অসুস্থ ওই সময় প্রেগনেন্ট, আমি বললাম এখন নেওয়া আমার পক্ষে সম্ভব না, আপনি কিছুদিন আপনার এইখানে রাখেন, ওর খরচ টরচ যা লাগে আমি দিব, পরে হচ্ছে আইনি যতগুলি প্রক্রিয়া আছে ওগুলি ফলো করে আমি ওকে এখান থেকে নিয়ে যাব। পরে এই কথা বলার পর আমি 10,000 টাকা ওনাকে দিলাম। এইটা হচ্ছে ওই অভিভাবক নামার যেই কপিটা ওনারা আমাকে দিছে, এটা হচ্ছে সেটা। আর আমি যেই টাকাটা দিছি এটা হচ্ছে তার রসিদ, ওই যে দানপত্র যেটা। তো এগুলো দেওয়ার পর উনি আমাকে বললো আচ্ছা ঠিক আছে ভাই। তো আমি বললাম মাঝে মাঝে আমি আসবো, বাচ্চাটাকে দেখে যাব। এর মধ্যে আমি মিরপুর 12-তে আমার একটা প্রজেক্ট চলতেছিল, তো আমি ওইখানে র্যান্ডম যাওয়া আসা করতাম। মাঝে মাঝে আমি ওই বাচ্চাটাকে যেখানে দিছি ওইখানে দেখার জন্য যেতাম। তো প্রথম কিছুদিন যাওয়ার পর তারা খুব ভালো রেসপন্স করলো, বাচ্চাটাকে দেখতাম, অন্য বাচ্চাদের দেখতাম, তো চিপস টিপস আর হাবিজাবি বাচ্চারা যা খায় এগুলো আমি নিয়ে যেতাম। তো একদিন দেখলাম উনি ফেসবুকে পোস্ট করছে যে শীতের কিছু জিনিস লাগবে। তো আমি তখন ওই শীতের জিনিসগুলো বাইরে থেকে কিনি, কিনে পরে গাড়িতে করে এগুলো নিয়ে যাই, নিয়ে ওইখানে দিয়ে আসি। এছাড়া ওই সময় যে ম্যানেজার ছিল তার কাছে কিছু টাকাও দিই যে এগুলো বাচ্চাদের জন্য আপনারা রাখেন। তো উনি ওইখানে মিরাজ নামে একটা ছেলে ছিল, ওনার সাথে থাকে, তো মিরাজকে পাঠাইছে। যখন শুনছে আমি গেছি, মিরাজ এসে পরে আমার সাথে কথাবার্তা বললো, বললো যে ও ভালো আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এরপর আমি ভাবলাম যে যেহেতু আমি ওকে দিয়ে গেছি, আমার যখন মন চায় আমি দেখতে যেতে পারবো।
আমি আবার কিছুদিন পর গেলাম, যাওয়ার পর ওকে দেখে আসলাম। দেখে আসার পরে সে আমাকে হুট করে ফোন দেয় রাতের বেলা। ফোন দিয়ে বলতেছে, তুই আর এখানে কালকে থেকে আসবি না। তো আমি বললাম, তুই মানে কি হইলে আপনি আমাকে তুই বলতেছেন? তোরা আসতে না বলছি, তুই আসবি না। সে খুব স্ল্যাং ওয়ার্ড ইউজ করে যেটা বলা যাবে না। পর আমি ও যখন আমাকে গালি দেয় তো আমিও একটু অ্যাগ্রেসিভ হয়ে যাই যে আপনার এত বড় সাহস, আপনি আমাকে গালি দেন, আমি কি অন্যায় করছি? যদি আপনার ওইখানে রুলস থাকে ঢোকা যাবে না, আমি ঢুকবো না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন মিল্টন সমাদ্দারকে আপনারা সকলেই চিনেন, যিনি একটি বৃদ্ধাশ্রম করেছিলেন। সেই বৃদ্ধাশ্রমের মধ্যে অসংখ্য অগণিত মা বাবা ছিলেন, যাদেরকে দেখিয়ে দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়েছে এবং তাদের ভিডিওকে কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি, কিডনি বিক্রি, চক্ষু বিক্রি, লিভার বিক্রি, এমন সুস্থ মানুষকে অসুস্থ করে অপারেশন করে সেগুলোকে চুরি করে বিক্রি করার একটা অভিযোগ রয়েছে। আজকে আবার নতুন অভিযোগ আপনারা শুনলেন, সেটা হচ্ছে কোনো শিশু বাচ্চা, হয়তো কোনো পাগলি, রাস্তার মধ্যে অনেক পাগলি থাকে না, যাদের মা হওয়ার ক্ষমতা থাকে কিন্তু বাবা হয় না কেউ, এমন শিশু বাচ্চাদেরকে তিনি পাগলিদের কাছ থেকে উদ্ধার করতেন। উদ্ধার করে, পাগলিরা তো স্বাভাবিক ভারসাম্যহীন, মাথার মধ্যে ব্রেন্ডে সমস্যা থাকে, তারা বলতে পারে না কখন কি হয়ে থাকে। তাদের সাথে যদি বলতেই পারতো তাহলে তাদের সাথে এই অনৈতিক কর্মকাণ্ডগুলো হতো না, পেটের মধ্যে বাচ্চা জন্ম নিত না। আর বাচ্চা জন্ম নেওয়ার পরে যদি তাদের এতটা পরিমাণ হুঁশ জ্ঞান থাকতো, সেই বাচ্চাগুলোকে কেউ চুরিও করতো না। যাই হোক ভাই, এখন বিষয়টা হচ্ছে সে বাচ্চাগুলোকে তিনি চুরি করে আনতেন বা কোনো অসহায় বাচ্চাদেরকে তার নিজ হেফাজতে নিয়ে আসতেন। আসার পরে যেই কোনো যাদের কাছ থেকে আনতেন, দেখা যেত যে বাচ্চাটা সুস্থ আনছে, সেই বাচ্চাটা অসুস্থ হয়ে যাচ্ছে। একটা বাচ্চাকে ভালো সুস্থ স্বাভাবিক দিয়ে গেল, কিছুদিন পর অসুস্থ হয়ে গেল। আবার সেই মানুষগুলোকে বলল আমার এখানে আসা যাবে না, আসবি না, হুমকি দুমকি দেওয়া, ক্ষমতাসীন ক্ষমতা ব্যবহার করা, নিজের ক্ষমতাকে প্রয়োগ করা, অনেক নেতাকর্মীদের নাম ব্যবহার করা, মন্ত্রীদের নাম ব্যবহার করে করে ক্ষমতার মসনদের একটি প্রতারণার ফাঁদ তৈরি করে তারা এদেশের অসংখ্য অগণিত মানুষের কিডনি, হাড়গোড় বিক্রি করে দিয়েছে। আপনারা সকলেই জানেন এটা, তাই না? এটা আর অজানার কোনো কিছু নাই। তো যাই হোক, ডিবি প্রধান হারুনুর রশিদ সাহেব, আমাদের হারুনুর রশিদ, তিনি বলেছেন যে তার স্ত্রীকেও প্রয়োজনে আমরা তলব করব, গ্রেফতার করব, জিজ্ঞাসাবাদ করব, প্রয়োজনে রিমান্ডে পর্যন্ত আমরা দিব। যাই হোক, এরপরে হচ্ছে আজকে আবার একটা নতুন খবর শুনতে পারলাম, সেটা হচ্ছে যে যারা ভিডিওগুলো এডিট করতেন, মিল্টন সমাদ্দার এই প্রতারকের ভিডিওগুলো যারা এডিট করতেন, তাদেরকেও অতি শীঘ্রই তলব করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। প্রয়োজনে যদি স্বীকারোক্তি না দিয়ে তাহলে আপোষে না হলে জোর করিয়ে একটা কিছু ব্যবস্থা করা হইবে। বুঝতে পেরেছেন ভাই?
এখন বিষয়টা হচ্ছে এই মিল্টন সমাদ্দারের এই অপকর্ম, এত কিছু করলো মিল্টন সমাদ্দার, এত প্রতারণার ফাঁদ তৈরি করে বসলো, তার বিরুদ্ধে মামলা হইলো, সবকিছু তদন্ত হচ্ছে, সুস্থ একটি বিচার ব্যবস্থা কায়েম করা হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা অনেক ভাইরার মাঠে ময়দানে নেমে গিয়েছি, মিষ্টি বিতরণ করছি। এতটা পরিমাণ অমানবিক নির্যাতন করেছে মিল্টন সমাদ্দার, মানুষের প্রতি মানুষের এতটা জুলুম করছে যে একজন মানুষ গ্রেফতার হওয়ার পরেও, আইনের ব্যবস্থা যাওয়ার পরেও মানুষ মিষ্টি বিতরণ করে খুশিতে আত্মহারা হয়। বুঝতে পেরেছেন কতটা পাপী, কতটা নিকৃষ্ট হতে পারে মিল্টন সমাদ্দার? মিষ্টি বিতরণ করা হয়েছে মিল্টন সমাদ্দারের এই অবনতি দেখে। মিল্টন সমাদ্দারের মতন এমন কুখ্যাত প্রতারকদের বিচার চাই এবং সত্য তদন্ত করে তাকে আইনের ব্যবস্থা যেভাবে করা হচ্ছে, আমি চাই ফাঁসি, তার ফাঁসি হোক। আপনারা কি চান? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।